আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকেও তিনটি শব্দ সাথে তিনটি সেন্টেন্স তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো প্রথম যে ওয়ার্ড সেটি হলো আতিয়াচ। আতিয়াচ মানে বাবা। আতিয়াচ মানে বাবা। রাশিয়ান ভাষায় পাপা মানেও বাবা। রাশিয়ান ভাষায় পাপা, পাপা মানেও বাবা। পাপা, পাপা মানেও বাবা। আরেকটা আরেকটা যেটি শব্দ সেটি হলো আতিয়াচ। আতিয়াচ, আতিয়াচ মানে বাবা। আতিয়াচ, আতিয়াচ মানে বাবা। আতিয়াচ মানে বাবা। আতিয়াচ জানিত তেম, বাবা ব্যস্ত। ইস্তো পিশিয়েত, ইস্তো পিশিয়েত পিসমো, কিসে ব্যস্ত? চিঠি লিখতে ব্যস্ত। আতিয়াচ জানিত তেম ইস্তো পিশিয়েত পিসমো, বাবা চিঠি লিখতে ব্যস্ত। ভাপ্রোস, ভাপ্রোস মানে প্রশ্ন। ভাপ্রোস মানে প্রশ্ন, প্রশ্ন। ভাপ্রোস, ভাপ্রোস মানে প্রশ্ন। তো এটি দিয়ে যে সেন্টেন্স সেটি হলো কাকই, কাকই নি উমিসনি, নি উমিসনি ভাপ্রোস, কি অনুচিত প্রশ্ন। নি উমিসনি অনুচিত, অনুচিত মানে এই প্রশ্নটা ঠিক না। কাকই নি উমিসনি, নি উমিসনি ভাপ্রোস মানে যে প্রশ্নটা ঠিক না, আপনি একজনকে প্রশ্ন করছেন, প্রশ্নটা ঠিক না, তো মানে অনুচিত প্রশ্ন, প্রশ্নটা করাই ঠিক হয় নাই, ঠিক আছে? তো এই অনুচিত প্রশ্ন, আপনি একটা অনুচিত প্রশ্ন করছেন, আপনি একটা, আপনি যে প্রশ্নটা করছেন সেই প্রশ্নটা ঠিক না, এটাকে রাশিয়ান ভাষায় বলে কাকুই নিউমিসনি ভাপ্রোস। কাকুই নি উমিসনি ভাপ্রোস, কাকই নি উমিসনি ভাপ্রোস, কি অনুচিত প্রশ্ন। সিন, সিন মানে সন্তান। সিন, সিন, সিন মানে সন্তান। সিন, সিন মানে সন্তান। তো এটি দিয়ে যে সেন্টেন্স সেটি হলো অন, অন পা ওশরিয়েল, অন পাওশরিয়াল উসিয়ের, উসিয়ের নুয়ো, উসিয়ের নুয়ো, উসিয়ের নুয়ো উচিওবু, উচিওবু সিনা, ছেলেকে কষ্ট করে লেখাপড়া করতে উৎসাহিত করেছেন, ঠিক আছে? অন পা, পা অশ্রিয়েল, অন পাওশরিল উসিয়েরনুয়, উসিয়েরনুয় উসিউবু, উচিউবু সিনা, ছেলেকে কষ্ট করে লেখাপড়া করতে উৎসাহিত করছে। অন পাওশ রিয়াল উসিয়ের নুয়ু উসিউবু সিনা, ছেলেকে কষ্ট করে লেখাপড়া করতে উৎসাহিত করেছেন। অন পাওশ রিয়াল, অন পাওশ রিয়াল উসিয়ের নুয়ু, অন পাওশ রিয়াল উসিয়ের নুয়ু উসিউবু সিনা, উসিউবু সিনা, ছেলেকে কষ্ট করে লেখাপড়া করতে উৎসাহিত করেছেন। যেহেতু এই এই ওয়ার্ডগুলো একটু কঠিন উচ্চারণ, এর জন্য আমি স্লো স্লো মোশনে ওয়ার্ডগুলো উচ্চারণ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওতে লাইক দিবেন। আল্লাহ হাফেজ।